নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হরিণালয়, নিউ টাউনের নতুন চিড়িয়াখানা, সেটাই দেখব করে আজকে যাচ্ছি। এখানে যেতে হলে কিন্তু সবার প্রথম আমাদের পৌঁছতে হবে ইকো পার্কের গেট নাম্বার 6-এ। যারা গাড়ি নিয়ে যাবে তাদের পার্কিং চার্জ কিন্তু 50 টাকা, আর টোটো বা অটো কিন্তু যাচ্ছে ইকো পার্কের গেট নাম্বার 6-এ। পৌঁছে গেছি হরিণালয়তে। আর এটা হলো নিউ টাউনের ছোটোখাটো একটা চিড়িয়াখানা। বড়দের টিকিট মূল্য 50 টাকা, ছোটদের জন্য 20 টাকা। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা চিড়িয়াখানার ভিতরে ঢুকে পড়েছি। এইবার প্রথমে যেটা দেখতে পাবো সেটা হলো আফ্রিকার নানা রকম বড় বড় সব পাখি, ম্যাকাও থেকে শুরু করে কাকাতুয়া আর বড় বড় সব প্যারট। চিড়িয়াখানার বেশ অনেকটা জায়গা জুড়ে রয়েছে এইসব পাখিদের জায়গা।
সবাই যা বলবে অ্যামাজন প্যারট, অ্যামাজন প্যারট।
এইবার দেখতে যাব জিরাফ। জিরাফ দুটোই আছে, কিন্তু অনেকটা বড়।
জিরাফ দুটোর সামনে ঘোরাঘুরি করছিল এবং তাদের খাবার দেয়া সেটাও দেখতে পেলাম। তাদেরকে খাবার দিতে এসছিল একজন, কীভাবে জিরাফরা খাবার খায় সেটাও দেখলাম। এখানকার পশু পাখিদের বাইরের খাবার দেয়া একেবারেই বারণ। আর বাড়ি থেকে যারা যাবেন, যে মনে করবেন যে এখানে বসে পিকনিক করব, সেটাও কিন্তু অ্যালাউ নেই, কারণ বাইরের খাবার কিন্তু এখানে আনা বারণ। এরপর দেখতে পেলাম কুমিরদের, বেশ অনেকগুলো কুমির ছিল।
হ্যাঁ।
আরও অন্যান্য জন্তু জানোয়ার রয়েছে, তাদের মধ্যে নানা ধরনের বাঁদরও দেখলাম। এরপরে দেখলাম দল বেঁধে ঘুরে বেড়াচ্ছে হরিণ, যাদের জন্য এই জায়গার নাম হয়েছে হরিণালয়। এই চিড়িয়াখানা খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। চিড়িয়াখানার ভেতরে একটা ক্যান্টিনও আছে। এখানে একটা জেব্রাও আছে, একটাই জেব্রা দেখলাম। বেশ অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই চিড়িয়াখানাটা। সারাদিন বেশ ভালোই কেটে যায়, আমাদেরও বেশ ভালোই কেটে গেল সময়। এখন বাড়ি ফেরার পালা। সাথে থাকার জন্য ধন্যবাদ।